জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কলিযুগে ভগবান তিন ব্রহ্মে জগন্নাথ রূপে বিরাজমান। সেই তিন ব্রহ্ম কি? ভগবান জগন্নাথ দেব কলিযুগে তিন ব্রহ্ম হয়ে বিরাজ করছেন। এক দারুব্রহ্ম, দুই শব্দব্রহ্ম, তিন তারক ব্রহ্ম। দারুব্রহ্ম কি? যেখানে ভগবানের বিগ্রহের পূজা হয় সেটা হলো দারুব্রহ্মের পূজা করা হয়। শব্দব্রহ্ম কি? যেখানে ভগবতাদি গ্রন্থ পাঠ ও শ্রবণ করা হয় সেখানে শব্দব্রহ্মের পূজা করা হয়। তারক ব্রহ্ম কি? যেখানে হরিনাম জপ কীর্তন করা হয় সেটাকেই তারক ব্রহ্মর পূজা করা হয়। পদ্মপুরাণে বলেছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে সুবা মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। ভগবান নারদকে বলেছিলেন, হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের হৃদয়েও থাকি না। যে হে নারদ, যেখানে আমার ভক্তরা আমার কার্যকলাপ এবং মহিমার গুণকীর্তন করে আমি সেখানেই অবস্থান করি। ভাগবতে ভগবান দুর্বাসা মুনিকে বলেছিলেন, আমি ভক্তজন প্রিয়, ভক্তই আমার চিন্তা করেন, আমিও ভক্তের চিন্তা করি। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।